হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো আজ আমি কিছু কিছু প্লেট আমি বের করেছি, আলমারিতে রেখেছি। এসব গোছানো হলো, আজকে অনেক কাজ করা হয়েছে। আলমারিটা গোছালাম, প্লেটগুলা অনেক জিনিসপত্র আমার গোছানো হয়ে গেছে অলরেডি প্রায়। এগুলো গুছাইতে অনেক সময় লেগেছে, প্রায় বিকেল থেকে শুরু করেছিলাম, রাত্রি হয়ে গেছে। এখানে কয়েকটা গ্লাস রাখানো হয়েছে।